আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা 12 অধ্যায় জীবের বংশগতি ও জৈব বিবর্তনের একটা পরীক্ষার হল একদম এসে গেছে এরকম একটা চিত্র আঁকবো। এবং এই চিত্রটা কিন্তু শুধুমাত্র ssc র জন্য ইম্পর্টেন্ট বিষয়টা এমন না, সারা জীবন কাজে লাগবে, সব জায়গায় কাজে লাগবে। সেটা হচ্ছে DNA গঠন। তো শুরুতে চলো আমরা DNA এর রাসায়নিক গঠন বা কেমিক্যাল স্ট্রাকচারটা শিখে ফেলি। খুবই সহজ, একটু কিছু জিনিস খালি জাস্ট মাথায় রাখতে হবে। আমি এটা সহজে আঁকার জন্য যেটা করতাম সবসময় এরকম একটা দাগ দিয়ে নিতাম। এটা জাস্ট আমার অ্যালাইনমেন্ট ঠিক রাখার জন্য যে আমি আসলে কোথায় কি আঁকছি। মাঝের দাগটা এত বেশি বড় দেওয়ার দরকার নাই, এই বরাবর দিব এবং আবার এই সাইডেও ওই এক স্কেল বাদ রেখে আবার দাগ দিব। ঠিক আছে। আচ্ছা, এই দাগগুলো কেন দিছি এবার দেখো। সো আমাদের বইয়ের অনুযায়ী আমরা একটা হচ্ছে প্রথমে সোজা সুগার আঁকবো। এটাকে আমি সোজা সুগার বলতেছি। তো আমি একটা সোজা সুগার আঁকলাম এবং এখানে একটা উল্টো সুগার আঁকবো। পরীক্ষার হলে বেশি সুগার আঁকলে বা বেশি নিউক্লিওটাইড আঁকলে যে বেশি মার্ক দিবে ব্যাপারটা এমন না। সো আমরা তিনটার বেশি আমাদের আঁকা দরকার নাই, কারণ এর বেশি আঁকতে গেলে আসলে আমরা সময় এবং লেখা দুটো কাভার আপ করতে পারবো না। তোমরা চাইলে যদি সময় থাকে এর বেশি আঁকতে পারো। আমি তোমাদেরকে তিনটা এঁকে দেখাচ্ছি। এই ছবিটা আমার বেশ অনেকদিন আঁকা প্র্যাকটিস নাই। আচ্ছা, কেউ চাইলে স্কেল দিয়ে আঁকতে পারো বা free hand writing, free hand drawing আর কারোর আরও বেশি ভালো হতে পারে, বাট হচ্ছে স্কেল দিয়ে আঁকলে আসলে অনেক টাইম নষ্ট হবে। সো একদম সহজভাবে আঁকছি আমি। আচ্ছা, এখন একটা জিনিস খালি খেয়াল রাখতে হবে, কত নম্বরের সাথে কত নম্বর কার্বনের সাথে কোনটা কিভাবে যুক্ত হয়েছে। তো এইখানে আসলে এই শুরুর যে কার্বনটা আছে এগুলোর সাথে সবসময় যোগ হয়, এটা আমরা মনে রাখবো। এবং এখানে এই সাইডের কার্বনটার সাথে সবসময় যোগ হয়, এটাও আমরা এইভাবে মনে রাখবো। সো আমি শুরুতে এখানে এ দেখাচ্ছি। এখানে ম্যান্ডেটরি না যে এ হচ্ছে আমার এরকম বক্স করে দেখাতে হবে, শুধু এ দেখালেও হবে। তারপর আমি দেখাচ্ছি। এখানে কি সবসময় এই আঁকতে হবে? অবশ্যই না, যেটা মনে থাকবে সেটা এঁকে দিবা, বাট এর বিপরীত পাশে এর এই সাইডে অবশ্যই টি আঁকতে হবে। এখানে জি কি সবসময় আঁকতে হবে? না, এখানে আমি সিও আঁকতে পারি, কোনো সমস্যা নাই। কিন্তু এখানে সি আঁকলে এখানে মাস্ট হচ্ছে জি আঁকতে হবে। এরপরে চাইলে আমি এখানে টি দেখাতে পারি, জি দেখাতে পারি, সি দেখাতে পারি, যেটা ইচ্ছা সেটা দেখাতে পারি। আচ্ছা, সবসময় মনে রাখবো এ এবং টি এদের মাঝে যে বন্ডটা আমরা দেখাবো ডট ডট দিয়ে দেখাবো চিত্রতে, কারণ ডট ডট মানে আসলে হাইড্রোজেন বন্ড বোঝায়।
এবং এ এবং টি এর মাঝের বন্ডটা ডাবল বন্ড হবে, মানে দুটো বন্ড হবে, এবং জি এবং সি এর মাঝের যে বন্ডটা সেটা হচ্ছে ট্রিপল বন্ড হবে। এটা মনে রাখার মতো গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, সো এটা আঁকা কিন্তু আমাদের ডান। সো আমরা এখন কিন্তু এই যে হালকা করে যে দাগগুলো দিয়েছিলাম সেগুলো হচ্ছে মুছে দিতে পারি। এবং তোমাদেরকে আবারও বলছি, দেখার সৌন্দর্যের জন্য তোমরা কিন্তু আরও 5টা, এর বেশি দরকার নাই, 5টা নিউক্লিওটাইড আঁকতে পারো। আমি তোমাদেরকে মাত্র 3টা নিউক্লিওটাইড এঁকে দেখাইছি। এটা বোঝার সুবিধার জন্য এস দিচ্ছি, এস মানে হচ্ছে সুগার। এখন একটু খেয়াল করব, আমি এখন ফসফেট দেখাবো। সো ফসফেটটা আমার এই সাইড থেকে বের হবে এবং এটার সাথে যুক্ত হবে, এই সাইড থেকে বের হবে এবং এটার সাথে যুক্ত হবে। এটা মনে রাখা খুবই জরুরি, ঠিক আছে? ওকে, একইভাবে এখানে এই সাইড থেকে বের হবে, এটার সাথে যুক্ত হবে, এই সাইড থেকে বের হবে, এটার সাথে যুক্ত হবে। ডান। ওকে, এখন তোমরা একটু খেয়াল করবা যেখানে এটা যদি 1 নম্বর কার্বন হয় তাহলে 1 2 3 4 5, তার মানে এটা কিন্তু 5 প্রান্ত। এটা অবশ্যই মার্ক করতে হবে, বইতে কিন্তু এটা মার্ক করা নাই। ওটা যদি 5 প্রান্ত হয় তুমি এক সাইডটা গুনে নিবা, বাদ বাকিটা ওই অনুযায়ী লিখবা। 1 2 3, এটা হচ্ছে 3 প্রান্ত হবে, একটা 5 প্রান্ত হলে আরেকটা 3 প্রান্ত হয়। একইভাবে ওটা যেহেতু তুমি 5 আর 3 লিখেছো, তার মানে এটা কিন্তু 3 আর 5 হবে। 1 2 3, এটা 3 নম্বর কার্বন, 1 2 3 4 4 এবং এখানে 5, 5 নম্বর। এখানে কিন্তু আসলে অক্সিজেন থাকে, সো এই জায়গাগুলোতে কিন্তু অক্সিজেন থাকে, এই জায়গা কিন্তু কার্বন হিসেবে ধরা যাবে না এই জায়গাগুলোতে। সো কার্বন সবসময় এখান থেকে ধরতে হয়। ফাইন, এখন আমি ছবি আঁকার ডান। আমি এখন চাইলে এভাবেই নিচে লিখে দিতে পারি যে চিত্র, এটা কি DNA, বাংলায়ও লিখতে পারো DNA এর রাসায়নিক গঠন। কিন্তু ওই যে বললাম 5টা আঁকলে আঁকতে পারো নিউক্লিওটাইড, বাট এটার থেকেও বেশি গুরুত্বপূর্ণ এখানে কিছু কিছু জিনিস তোমাকে চিহ্নিতকরণ করতে হবে। যেরকম তুমি পাশে আলাদা করে লিখে দিতে পারো যে এই গোল মানে তুমি বোঝাচ্ছ ফসফেট গ্রুপ। এরপরে তুমি এভাবে লিখতে পারো এস দিয়ে তুমি বোঝাচ্ছ ডিঅক্সি রাইবোজ সুগার, এ দিয়ে কি বোঝাচ্ছ অ্যাডেনিন, টি দিয়ে বোঝাচ্ছ থাইমিন, জি দিয়ে বোঝাচ্ছ গুয়ানিন এবং সি দিয়ে বোঝাচ্ছ এই তো এগুলো চিহ্নিতকরণ মাস্ট। তুমি চাইলে ছবির এই সাইডে করতে পারো অথবা এখান থেকে অ্যারো চিহ্ন করে করতে পারো, ঠিক আছে। আর এখানে 5 প্রাইম প্রান্ত, 3 প্রাইম প্রান্ত, এখানে 3 প্রাইম প্রান্ত এবং 5 প্রাইম প্রান্ত লিখে দিতে পারো, তাহলে আসলে ছবিটা একদম পূর্ণাঙ্গ হয়। এবং এখানেও তুমি দেখাতে পারো যে ডবল বন্ড, এবং এখানেও দেখাতে পারো যে ত্রিবন্ধন বা ট্রিপল বন্ড। আচ্ছা, তোমাদের যতগুলো চিত্র ছিল আমি মোটামুটি কিন্তু সব গুছিয়ে দিয়েছি। যেগুলো একদম বেশি ইম্পর্ট্যান্ট সেগুলো, দুই একটা সহজ চিত্র থাকতে পারে যেগুলো হয়তো এঁকে দেওয়া হয় নাই, কারণ সেগুলো খুবই সহজ। বাট এই প্লেলিস্টে আসলে সৃজনশীল আসার মতো সবগুলো চিত্রই খুব সুন্দরভাবে গুছিয়ে দেওয়া হয়ে গেছে। তুমি 26-এর ব্যাচ হও বা 27-এর ব্যাচ হও, এই ছবিগুলো প্র্যাকটিস করলে আসলে তোমার পরীক্ষার প্রস্তুতি একদম পূর্ণাঙ্গ হয়ে যাবে। এইবার কথা হচ্ছে এখানে একটা চিত্র বাদ আছে, সেটা হচ্ছে ভৌত গঠনের চিত্র বা ফিজিক্যাল স্ট্রাকচার যেটা DNA, সেটা। এটা আমি তোমাদের জন্য হোমওয়ার্ক হিসেবে রাখলাম। তোমরা এই ছবিটা প্র্যাকটিস করবা সুন্দর করে চিহ্নিত চিত্র অঙ্কন সহ কিন্তু, কারণ বইতে কিন্তু চিহ্নিত চিত্র অঙ্কন নাই। এবং যে গ্রুপ আছে সেই গ্রুপে অবশ্যই সাবমিট করবা। আমি হচ্ছে সেখানে তোমাদের কারেকশন করিয়ে দিব যে কোথায় ভুল হয়েছে বা কি। সো আশা করি এই প্লেলিস্টটা তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়েছে। তোমাদেরকে চেষ্টা করেছি একদম সহজে শর্টকাটে সুন্দর করে জিনিসগুলো গুছিয়ে দেওয়ার জন্য, যাতে পরীক্ষায় খুব ভালো মার্ক অর্জন করতে পারো। সো ইনশাল্লাহ পরের কোনো প্লেলিস্টে তোমাদের সাথে আমার আবার দেখা হয়ে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে এবং আসসালামু আলাইকুম।